নমস্কার। শনি কোনভাবে কি ফল দেয় এই সিরিজে এটা আমার শেষ ভিডিও, সপ্তম তথা শেষ ভিডিও। এই সপ্তম তথা শেষ ভিডিওতে আলোচনা করব শনি একাদশ ও দ্বাদশ, অর্থাৎ আয় ভাব ও ব্যয় ভাব। এই আয় ভাব ও ব্যয় ভাবে কি ফল দান করে স্যাটার্ন শনি। যাদের জন্মকুণ্ডলিতে শনি একাদশ কিংবা দ্বাদশে অবস্থান করছে তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব উপকারী হবে প্রথমত। দ্বিতীয়ত, এর আগে আমি লগ্ন থেকে দশম পর্যন্ত 6টা ভিডিও দিয়েছি শনি সংক্রান্ত। যারা আপনাদের জন্মকুণ্ডলী যেখানে শনি অবস্থান করছে, যদি আপনারা দেখতে চান আপনারা আমার ডেসক্রিপশনে যান, গেলে আমরা ভিডিওগুলো পেয়ে যাবেন। তাই শনি সংক্রান্ত আজকে এটা আমার শেষ ভিডিও। এই ভিডিও প্রথমে আলোচনা করব শনি একাদশে কি ফল দেয়, তারপরে আলোচনা করব শনি দ্বাদশে কি ফল দেয়। এই শনি একাদশে ফল জানার আগে জানতে হবে একাদশ থেকে জ্যোতিষশাস্ত্রে কি কি বিচার করে। যারা জ্যোতিষশাস্ত্র বা যারা পড়াশোনা করেছেন তারা কি কি বিচার করে। এই একাদশে শনি প্রথম বিচার করে আগে জানতে হবে মানে কি শনি বিচার বলি। একাদশ থেকে বিচার হয় আয়, আপনার কত আয় হবে, আয়, লাভালাভ, আপনি কত লাভ করতে পারেন, বিদ্যা উপার্জিত ধন, এডুকেশন সেক্টরে যে ধন সম্পত্তি হবে, অর্থ লাভ, আপনার সম্পদ, বুদ্ধির প্রকাশ, বুদ্ধির প্রকাশ মনে রাখুন, সাফল্য, হিতকারী বন্ধু, পত্নীর বুদ্ধি, পত্নীর গর্ব, আপনার ওয়াইফের যে গর্ব, ঠিক আছে, গর্ব, যানবাহন, আশা আকাঙ্ক্ষা, আপনার কত কেমন আশা আকাঙ্ক্ষা কেমন হবে, আশা আকাঙ্ক্ষা, পরীক্ষার কৃতকার্যতা, আপনি যে এক্সামটা দেবেন তার কতটা কৃতকার্য হবেন সেটা বিচার হয় একাদশ থেকে। আরো অনেক কিছু বিচার হয়, আমি এইগুলো বললাম জ্যোতিষশাস্ত্রে এই একাদশ থেকে বিচার হয়। তাই একাদশে যখন শনি অবস্থান করছে, এই একাদশে আমি এতগুলো বললাম, এই একাদশে শনি সম্বন্ধে একটা তথ্য দিয়ে যাই। খুব সুন্দর একটা প্রবাদ আছে জ্যোতিষের মধ্যে, একাদশে শনি বৃদ্ধ বয়সে হয় ধনী। যার একাদশে শনি থাকে, একাদশে হয় শনি, বৃদ্ধ বয়সে হয় ধনী, একটা প্রবাদ আছে। অর্থাৎ কি, যার একাদশে শনি থাকে তার বয়সকালে সাফল্য দেয়। শৈশবের তুলনা কৈশোরের তুলনা বয়সকাল, বৃদ্ধ বয়সের দিকে যত বয়স বাড়বে তত সাফল্যটা বেশি আসে। যদি আপনার একাদশে শনি থাকে বা আমি তথ্যগুলো দিচ্ছি, যদি মিলে যায় অবশ্যই লাইক বা কমেন্ট করতে পারেন, অবশ্যই লাইক বা কমেন্ট করে বলতে পারেন। একাদশে শনি, যদি আপনার একাদশ শনি অবস্থান করে যার জন্মকুণ্ডলিতে, সেই জাতক হোক জাতিকা হোক, তার বন্ধুর সংখ্যা একটু হলেও কম হয়, বন্ধুর সংখ্যা খুবই কম হয় তার বন্ধু, এবং কর্মজীবনে তিনি খুব কম বন্ধু বান্ধবের সাহায্য পেয়ে থাকেন, কর্মজীবনেও খুব কম পেয়ে থাকেন সাহায্য। যদি শনি কোনো রকম পীড়িত না হয়, কোনো রকম ভাবে পীড়িত না, কোনো গ্রহ দ্বারা পীড়িত না, তাহলে দু একজন হিতকারী বন্ধু পেতে পারেন একাদশে যদি শনি অবস্থান করে।
যার জন্মকুণ্ডলিতে লগ্নের সাপেক্ষে একাদশে শনি, এই একাদশে শনি অবস্থা লগ্ন সাপেক্ষে, নট রাশি, লগ্নের সাপেক্ষে তার সন্তান সংক্রান্ত বিষয়ে নানা রকম আশা ভঙ্গ হয়, সন্তান সংক্রান্ত এবং মনোকষ্ট উপস্থিত হয় সন্তান নিয়ে তার জীবনে। বিশেষত কন্যা সন্তানের জন্য তার মনে নানা রকম উদ্বেগ তৈরি হতে পারে কন্যা সন্তানের জন্য। এবং একাদশে শনি বলছে নানা রকম সন্তান সঙ্গে ঝঞ্ঝাটও তৈরি করতে পারে, নানা রকম ঝঞ্ঝাট, মনোকষ্ট ঝঞ্ঝাট সবকিছু। একাদশে শনি যার জন্মকুণ্ডলিতে আছে, সেই একাদশে শনি বন্ধু বা পরিচিত ব্যক্তিদের কাছ থেকে সত্যিকারের সাহায্য বলে কিছুই পান না। কারোর কাছ থেকে, বন্ধু বা পরিচিত ব্যক্তির কাছ থেকে বন্ধুদের ব্যবহার তার মনের আশাভঙ্গ বা মনোকষ্ট উপস্থিত হতে পারে একাদশে শনি। এবং তিনি কখনো জনপ্রিয় হতেও পারেন না খুব একটা। একাদশে শনি অর্থ দেয়, ধন সম্পত্তি দেয়, কিন্তু সাফল্য বয়সকালে দেয়। তাই খুব জনপ্রিয় হতে গেলে অনেকটা বয়সকালে অনেকে জনপ্রিয় হয় ঠিকই, কিন্তু খুব একাদশ শনি খুব বেশি জনপ্রিয় দেয় না। একাদশে শনি যদি খুব পীড়িত হয়, বিভিন্ন গ্রহের দ্বারা যদি পীড়িত হয়ে যায়, সে ব্যক্তি মনে নানা রকম আশাভঙ্গ হয়, তার সবকিছু আশাভঙ্গ হয়ে যায় এবং সবসময় মনের মধ্যে একটা মনস্তাপ তৈরি হয়। এবং বিশেষ করে রবি, চন্দ্র অথবা মঙ্গল, এই রবি, চন্দ্র, মঙ্গল দ্বারা পীড়িত হলে আজীবন মনোকষ্ট তৈরি হয়। আজীবন চন্দ্র, রবি, মঙ্গল যদি এইগুলোতে পীড়িত হয়, আত্মীয় কি বন্ধু কারোর সঙ্গে তার খুব ভালো বনিবনা হয় না। গৃহে হোক, সমাজে হোক কিংবা কর্মস্থানে হোক, যে কোনো স্থানেই হোক, তার সঙ্গে তার সঙ্গ কেউ তেমন পছন্দ করে না যদি একাদশে যদি শনি অবস্থান করে। একাদশে শনি শুভ গ্রহের দ্বারা যদি অনুগৃহীত হয়, শুভ শুভ গ্রহের দ্বারা যদি অনুগৃহীত হয়, কর্মস্থানে দু একজন ভালো বন্ধু পান এবং বয়সকালে তার সাফল্য মানে পার্সেন্টেজটা বেশি বাড়ে, সাফল্যের বৃদ্ধিটা বয়সকালে বাড়ে। এই ছিল একাদশে শনি। এবার আলোচনা করি দ্বাদশে শনি, অর্থাৎ কি ব্যয়ভাবে শনি। যার জন্মকুণ্ডলিতে ব্যয়ভাবে শনি অবস্থান করছে অর্থাৎ লগ্নের সাপেক্ষে, সেই ভিডিওটা দেখতে পারেন, তার ক্ষেত্রে খুব উপকারী হবে। ব্যয়ভাবে শনি জানার আগে ব্যয়ভাব থেকে কি বিচার করা হয় জ্যোতিষশাস্ত্রে? জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় সদস্যত ব্যয়, মানে আপনি যে ব্যয়টা করবেন সেটা মানে সৎ ব্যয় করবেন না অসৎ ব্যয় করবেন, সেই ব্যয় সদাসৎ ব্যয়। শত্রু, মাতুল, মানে আপনার মামা বাড়ির যে সম্পর্ক থাকে মাতুল, কঠিন রোগ, আপনার শরীরের যে কঠিন রোগ, কারাগার, জেল বা কারাগার, আত্মীয় বিরোধ, পত্নীর রোগ, আপনার ওয়াইফের যে কি রোগ হবে সেটা নির্দেশ করা দ্বাদশ ভাব থেকে, মানসিক অশান্তি, ব্যবসায় ক্ষতি, যারা ব্যবসা করছে ব্যবসায় ক্ষতিটা বৃদ্ধি হয় তোমার দ্বাদশ ভাব থেকে, দূরদেশ ভ্রমণ বা দূরগমন, ঋণ গ্রহণ, হাসপাতাল, ক্ষতি, আধ্যাত্মিক চেতনা, পুনর্জন্ম, মোক্ষ, শয়নাদি, সুখ, শয্যা। অর্থাৎ এতগুলো বিচার হয় দ্বাদশভাবে। দ্বাদশভাবে যখন যারা জন্মকুণ্ডলিতে এই দ্বাদশভাবে আমি এতগুলো বললাম, যদি শনি অবস্থান করে সেই জাতক বা জাতিকার কি ফল পেতে পারে? তাদের বলছে যে শনি যদি বিশেষভাবে অনুগৃহীত না হয়, দ্বাদশে যদি অবস্থান করে, তাহলে সেই জাতক জাতিকা উন্নতির পথে নানা রকম বাধা তৈরি হয়, নানা রকম প্রতিবন্ধকতা এসে উপস্থিত হয় সেই জাতক জাতিকার। বলছে এছাড়া কি বলছে যে দ্বাদশে শনি তার জীবনে একটা আলস্যতা ভাব থাকে, দীর্ঘসূত্রতা বা অতি সাবধান তার দুঃখ বা অধঃপতন হতে পারে এবং কোনো না কোনো এক সময় তাকে নির্জন বা অজ্ঞাতবাসে থাকতে হতে পারে দ্বাদশে শনি। আর দ্বাদশে শনি যদি অবস্থান করে, সঞ্চয়শীলতার অভাবের জন্য বা অতিরিক্ত সঞ্চয় হয়, আপনি প্রচুর সঞ্চয় করতে পারেন দ্বাদশে শনি, কিংবা অতিরিক্ত মানে কি খরচ করার জন্য, সঞ্চয়শীলতার অভাবের জন্য আপনার মধ্যে একটা মানে কি আর্থিক ক্ষতি, অবনতি এইগুলো ঘটতে পারে। বা আপনার মধ্যে দ্বাদশে শনি যদি শুভগ্রহ অনুগত, আপনি মানে কি আপনি কৃপণতা ভাব চলে আসতে পারে আপনার মধ্যে দ্বাদশে শনি। এই যে তথ্যগুলো দিচ্ছি, এই একাদশ আয় এবং দ্বাদশ ব্যয়, এই যে সুন্দর সুন্দর তথ্যগুলো দিচ্ছি, যদি আপনার ক্ষেত্রে মনে হয় উপকারী, ভিডিওটা উপকারী বা আপনার কাজে লেগেছে, তাহলে একটা লাইক কমেন্ট করে যেতে পারেন, এটা আমার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে প্রথম আসেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। তা আলোচনা করি যে দ্বাদশে শনি, যার দ্বাদশে শনি অবস্থান করছে লগ্নের সাপেক্ষে, উপরওয়ালা অসন্তোষের জন্য অথবা সুযোগের অভাবের জন্য তাকে কর্মহানি হতে পারে বা উন্নতি পূর্ণরূপে হওয়া সম্ভব না দ্বাদশে যদি শনি অবস্থান করে। দ্বাদশে শনি তাকে একটু সঙ্গভীরুতা করে বা কিংবা সঙ্গ বিমুখতা করে, তার ওই সঙ্গভীরুতা সঙ্গ বিমুখতার জন্য তার উন্নতির বাধা তৈরি হয়, উন্নতি বাধা তৈরি হয় কারণ কি সঙ্গ ভীরুতা বা সঙ্গ বিমুখতা। দ্বাদশে শনি, আপনার যদি জন্মকুণ্ডলিতে দ্বাদশে শনি অবস্থান করে, যদি সে পীড়িত হয়, বিভিন্ন অশুভ গ্রহের দ্বারা যদি সে পীড়িত হয়ে যায়, তখন কি হবে? আপনার পূর্ণ উন্নতি কোনোদিন ঘটবে না। আপনি যে উন্নতি করছেন সেই উন্নতিটা পূর্ণ উন্নতি কখনোই ঘটবে না এবং নানা রকম বাধা বিঘ্ন সবসময় আপনার সামনে উপস্থিত হবে, নানা রকম বাধা বিঘ্ন, সে আপনি ভাবতে পারবেন না, কোনো উপরওয়ালা অসন্তোষ হোক যাই হোক কোথায় থেকে আসবে আপনি বুঝতে পারবেন না। এবং জীবনের মধ্যে যে আপনার অতিবাহিত করবেন সবসময় দুঃখ কষ্টের মধ্যে একটু হলেও অতিবাহিত করবেন। দ্বাদশে শনি যদি আপনার রবি মঙ্গল দ্বারা পীড়িত হয়, আপনার জন্মকুণ্ডে দেখুন যদি দ্বাদশে শনি অবস্থান করছে অর্থাৎ রবি মঙ্গল দ্বারা পীড়িত হয়ে আছে, তাহলে আপনার কারাবাস অর্থাৎ জেল হাজত পর্যন্ত হতে পারে।
জেল হাজত পর্যন্ত হতে পারে দ্বাদশে শনি যদি পীড়িত হয়। দ্বাদশে শনি যদি শুভ গ্রহের দ্বারা অনুগৃহীত হয়, শুভ শুভ গ্রহ, সে হোক বৃহস্পতি, শুক্র, চন্দ্র, যাই হোক বা রবি, যার দ্বারা হোক, শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়, সেই জাতক বা জাতিকা নিজের চেষ্টা ও পরিশ্রমের দ্বারা, নিজের চেষ্টা, অন্য কারোর দ্বারা না, নিজের চেষ্টা পরিশ্রমের দ্বারা উন্নতির বাধা বিঘ্ন দূর করতে সক্ষম হয়। উন্নতি বাধা বিঘ্ন দূর করে সে সাফল্যের এগিয়েও যায়। দ্বাদশে শনি যদি শুভ শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়। অতিরিক্ত হিসাব কিংবা সাবধানতা, অর্থাৎ কি তার মধ্যে কৃপণতা প্রথম বলেছি দ্বাদশে শনি, এই অতিরিক্ত হিসাবই বা সাবধানতার জন্য ধীরে ধীরে সে উন্নতি করতে পারে। সঞ্চয়শীলতা তার বিয়ে তৈরি হয়, সঞ্চয়ের মধ্যে একটা ভাব তৈরি হয়, তার মধ্যে একটা সবসময় সঞ্চয়ী ভাবও দেখা যায় দ্বাদশে শনি। এই সঞ্চয় এবং সাবধানতার জন্য তাকে অর্থ সম্পত্তি মানে কি সঞ্চয় করতে বা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে দ্বাদশে শনি। তাহলে একাদশে শনি কি, অর্থাৎ আয়ভাবে শনি কি ফল দিল, ব্যয়ভাবে কি শনি ফল দিল। যেহেতু আমার এটা শনির বছর চলছিল 2024, তাই এটা আমার শনির শেষ ভিডিও দিলাম 2024 সালে। 2025 সালে প্রথম কোন গ্রহের গোচর হবে সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওটা আলোচনা করব। যদি আপনাদের কাছে এই তথ্যগুলো ভালো লাগে বা ভিডিওটা মনে হয় যে উপকারী, তাহলে লাইক বা কমেন্ট করে যেতে পারেন, আর চ্যানেল প্রথম এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।